আপনি দুনিয়াতে যাই করেন আপনার রিজিকে যত দানা চাল আছে এর একটা দানা বেশি আপনি খেতে পারবেন না আপনি পৃথিবীতে যত কষ্টই থাকেন হতাশায় থাকেন একটা দানা রেখে পৃথিবী থেকে আপনি যাবেন না তাই রিজিকের জন্য ঘুষ সুদ দুর্নীতি অন্যের সম্পদ আত্মসাত করা প্রতারণা সিন্ডিকেট মাপে কম দেওয়া এগুলো ছেড়ে দেন আপনার রিজিক আপনার কাছেই আছে কেউ কেড়ে নিতে পারবে না যেমন মৌত মানুষকে খোঁজে রিজিক তেমন মানুষকে খোঁজে আমাদের কাউন্সিলর সাহেবের বাসায় বা তার আত্মীয়র আজকে আমার রিজিক লিখা ছিল এখানে এসেছি আসতে পারতাম না তো লিখা হয়ে গেছে এটাকে বলে তাকদির এখানে একটা কথা বলি কিছু মানুষ আছে যারা বলে যে তাকদীর বলতে কিচ্ছু নাই এদেরকে কি বলা হয় জানেন এদের আরবি নাম হচ্ছে কাদারিয়া কি নাম ভাগ্য বিশ্বাস করে না যারা কাদারিয়া তাদের মতে মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ মানুষ যা করবে মানুষ তাই পাবে কোরআন থেকে তারা দলিল দিয়ে থাকে মানুষ চেষ্টার বাইরে কিছু পাবে না এরকম দলিল দিয়ে থাকে নবী সালাম বলেছেন যারা তকদিরে বিশ্বাস করে না তারা অসুস্থ হলে দেখতে যাবে না এবং তারা ইন্তেকাল করলে জানা যায় শরিক হবে না আরেক শ্রেণী আছে টোটালি মানে অন্ধের মতো বিশ্বাস করে কর্মের স্বাধীনতায় বিশ্বাস করে না তারা মনে করে ভাগ্যে যা আছে এটাই হবে আমার কাজের কোনো স্বাধীনতা নাই এটা আরেকটা চরমপন্থী আঁকিদা এদেরকে বলা হয় জাবারিয়া কি বলা হয় জাবারিয়া তাদের দলিল ইন আয়লা আল্লাহ সমস্ত বিষয়ের উপর কর্তৃত্বশীল দেখেন এই বইটা এই বইটাকে যারা নবী সাল্লাম এবং সাহাবাই আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী বুঝেছে তারা ইনশাল্লাহ পেয়ে যাবে নিজেদের মতো করে যারা এই বইটাকে বুঝতে গেছে তারা কোরআন পড়েও বিভ্রান্ত হয়ে গেছে কোরআন পরেও মানুষ বিভ্রান্ত হতে পারে ইউদিল্লু বিহি ওয়া ইয়াহদি বিহি ক্যাফি রাক এর মাধ্যমে অনেককে হেদায়ত দেন অনেককে আবার বধ্ত করে ফেলতে পারেন মানে কোরআন থেকে দলিল দিয়েই মানুষ পদভস্ত হয়ে যেতে পারে যদি কোরআনটাকে নবীর বুঝ অনুযায়ী না বোঝে নিজের মন করা বুঝ অনুযায়ী ব্যাখ্যা করে আচ্ছা তো এই তাকদি লেখার পরে আল্লাহ পাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এবং প্রত্যেক আকাশে সাত আকাশে আল্লাহ পাক অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন আগেই তারা কি থেকে তৈরি নূর থেকে তৈরি মনে রাখবেন তারা নূর থেকে তৈরি তার মানে আমরা বুঝতে পারছি আমরা বুঝতে পারছি যে মহাকালে এমন সময় চলে গেছে যখন মানুষের কোনো অস্তিত্ব ছিল না ঠিক আছে কথা কথা ঠিক এই আল্লাহ দাহারের মধ্যে বলেছেন মানুষের উপর এমন সময় অতিবাহিত হয়েছে যে মানুষ কোন আলোচ্য বিষয়ই ছিল না এই মহাবিশ্বে এই কথাটা আমি আপনাকে বলতে চাচ্ছি এতগুলো বড় ভূমিকা করে মানুষ এখন পৃথিবীতে যা করছে রক্তপাত ঘটাচ্ছে ফাসাদ সৃষ্টি করছে আল্লাহ দ্রোহী আচরণ করছে আল্লাহকে অবজ্ঞা করছে রাসুলকে অমান্য করছে নামাজ পড়ছে না জাকায়াত দিচ্ছে না যা ইচ্ছে তাই করছে স্বৈরাচারী স্বৈরাচারী আচরণ করছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে ব্যবচার করছে অন্যের সম্পদ আত্মসাত করছে হত্যা করছে রাহাজানি করছে চুরি করছে ডাকাতি করছে এগুলো মানুষ করছে না মানুষের আচরণ দেখে মনে হচ্ছে পৃথিবীতে যে পৃথিবীতে মানুষই সব আর কিছু নাই কিন্তু আল্লাহ পাক কোরআনে বলছেন এমন সময় চলে গেছে তোমাদের উপরে তোমরা কোনো আলোচ্য বিষয় ছিলে না নিজের নিজের অবস্থান কত ক্ষুদ্র বুঝতে পারছেন এই মহাবিশ্বে আমাদের অবস্থান কত ক্ষুদ্র এই বিশাল মহাবিশ্বের ছোট্ট একটা গ্রহে ছোট্ট একটা জায়গায় আমরা বাস করছি আর সেই মানুষের অহংকার উদ্ধত আচরণ দেখলে মনে হয় যে মানুষই সব এর বাইরে কিছু নাই আল্লাহবাকে এই মানুষদের সম্পর্কে কি বলেছেন শোনেন আল্লাবাক সুরাতুল আরফের একশো উননব্বই নম্বর আতে বলেছেন সরি একশো উনআশি নাম্বার আয়তে বলেছেন ওয়েল আকথ জরান আলি জাহান্নামে ক্যাসি রোমিনাল জিন্নিওয়ালিন্স আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে জাহান্নামকে পূর্ণ করবো লেহম কলুবুন লায়ফ কহু না বিহা যাদের হৃদয় ছিল উপলব্ধি করতো না বলে আহম এ লে আনুন লা এস না যাদের কান ছিল শুনতো না বলে আহম অ্যাউনুন লা ইউ বিহা। যাদের চোখ ছিল দেখতো না উলা এ কেল আম এরা ছিল গবাদি পশুর মতো বেলহুম আদল বরং তার চৈত নিকৃষ্ট উ ল্যা এ কেহমেল হ ফেলুন এবং তারা ছিল গাফেল সম্প্রদায় আল্লাহ্বাক এখানে বলেছেন অগণিত অসংখ্য মানুষকে দিয়ে আল্লাহ্বাক জাহান্নাম পূর্ণ করবেন অপরাধ চোখ ছিল দেখত না কান ছিল শুনত না হৃদয় দিয়েছিলাম উপলব্ধি করতো না আপনি বাইরের চোখ দিয়ে দেখেন না এই চোখ দিয়ে দেখেন না এই কান দিয়ে শোনেন না তাহলে আল্লাপা কোন চোখ আর কোন কানে কথা বললেন বলেন নিঃসন্দেহে আমাদের হৃদয়ের একটা চোখ আছে না হৃদয়ের একটা কান আছে না যারা আল্লাহ দ্রোহী হয়ে যায় তাদের হৃদয়ের চোখ অন্ধ হয়ে যায় হৃদয়ের কান বধির হয়ে যায় যে আল্লাহওয়ালা মানুষ তাদের হৃদয়ের চোখ খুলে যায় হৃদয়ের কান খুলে যায় সেখানে আল্লাহর নূর আসে তারা ওই নূর দিয়ে বিশ্বকে দেখতে পারে